কেন করেছো বলো?
বাদশা নামদার, আমি কোনদিন ফকিরকে ঘুরাইনি, আজকেও আমি ঘুরাতে পারলাম না।
তবে আপনি যা পারবেন আমাকে শাস্তি দেন। বাদশা বলল, ওরে তোরা কে আছিস রে? মেয়েটাকে গাছের সঙ্গে বেঁধে দাও আর মেয়েটার দুইখানা হাতকে কেটে নাও। যেমন এই কথা বলতে নাই, মেয়েটা বাদশার পায়ে পড়ে গেছেন। ওগো বাদশা নামদার, দয়া করে আমার হাত দুইখানা কাটিয়েন না। মেয়েটা কেন পায়ে পড়েছিল? বাবা গো, মেয়েটা এই জন্য পড়েছিল, মেয়েটা নিজের জানের ভিক্ষা চাইনি, কেন পা ধরেছিল? ওই মেয়েটার কোলে মাত্র একটা তিন মাসের দুধ খাওয়া বাচ্চা ছিল। মেয়েটা ভাবছেন, আমার দুইখানা হাতকে যদি কেটে লাই, আমার কোলের বাচ্চাকে কেমন করে দুগ্ধ পান করাবো, কেমন করে স্থানে লাগাবো।
ওই মেয়েটা পা ধরেছে না, হগো বাদশা নামদার, যদি পারেন গো
তবে আমাকে গ্রাম থেকে তাড়িয়ে দেন, আমার দুইখানা হাতকে কাটিয়েন না। বাদশা বলল, না, অন্যায় করেছো, শাস্তি তোমাকে নিতে হবে। মেয়েটাকে গাছের সঙ্গে বেঁধেছেন বাবা, টাইট করে দুইটা হাত টেনে বেঁধে অর্ডার করে দিয়েছেন বাবা। মেয়েটা কাঁদতে থাকলো আর দুরাচার একটা লোক তরবারি চালিয়ে দিল। যেমনই চালিয়েছে মা, দুই হাতে পড়ে গেল আর দুটা হাত কেটে যেন জমিনে পড়ে গেল। একটু হাত কাটলে কতটা রক্ত যায় মা, মেয়েটার দুইখানা হাত কেটে পড়ে গেছে, ঝরঝর করে রক্ত ঝরছে।
ওই মেয়েটা কাঁদতে লেগেছেন, আল্লাহ আমি আর সহ্য করতে পারি না।
ওই মেয়েটা কাঁদতে ছিল। বাদশা বলল, ওরে তোরা কে আছো রে? মেয়েটাকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দাও। বাবা গো, মেয়েটা বলছেন, বাদশা নামদার ডুগরে ডুগরে কাঁদছেন আর বলছে, হুজুর আমাকে তাড়াবেন না, কারণ অন্য গ্রামে আর কেউ নেই, এই গ্রামে আমার শ্বশুর বাড়ি, মায়ের বাড়ি, আমি ভিক্ষা করে খাবো, আমার হাত নেই, আমার মার বাড়িতে থাকবো, আমি চেয়ে খাবো, আমাকে তাড়ায়েন না। বাদশা বলল, না, অন্যায় তুমি করেছো, শাস্তি তোমাকে নিতে হবে। মেয়েটাকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দিচ্ছেন বাবা।
মেয়েটা একটু দূর এগিয়ে গিয়েছেন মা, পিছন থেকে একটা লোক বলছেন, ওগো বাদশা নামদার,
হুজুর মেয়েটা তো চলে যাচ্ছে, মেয়েটার যে একটা তিন মাসের দুধ খাওয়া বাচ্চা আছে, বাচ্চাটার কি হবে? বাচ্চাটাকে কি জবাই করে দিব? বাদশা বলল না, ঘর থেকে একখানা গামছা নিয়ে আসো। গামছা নিয়ে আসা হইল, আর ওই তিন মাসের বাচ্চাকে বাবা গামছাতে টাইট করে বেঁধে দিয়েছেন। বাবা যেমনই বেঁধে দিয়েছেন, মেয়েটার কোলে এইভাবে ঝুলিয়ে দিল। বাচ্চা মায়ের সামনে ঝুলছে, মাকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দিল। বাচ্চা ঝুলছে, মা কাটা হাত দিয়ে ঝরঝর করে রক্ত ঝরছে। বাদশা হাত দুইখানা নদীতে ভাসিয়ে দিল। মেয়েটা চলে যাচ্ছেন, যেমনই রাস্তা ধরেছেন মা গো, যে রাস্তা দিয়ে যাচ্ছেন রক্তাক্ত হয়ে যাচ্ছে মা,
চলতে পারে না। একটা বিশাল বড় জঙ্গলে পৌঁছা গেল, যেমনই মা ওই জঙ্গলে পৌঁছা গেছে না বাবা,
একটা পাথরের উপরে মা বসে গেছে, কিন্তু যেটা রাস্তা দিয়ে আসে রক্তাক্ত হয়ে গেছে। বাবা গো, ওই মেয়েটা কাঁদতে ছিল, আর হঠাৎ করে যে তিন মাসের বাচ্চা গামছাতে বাঁধা ছিল, ওই বাচ্চাটা হাউমাউ করে কাঁদতে লাগলো। আমার মা বোনেরা জানে, যখন কোনো বাচ্চা বাচ্চা মায়ের কোলে কাঁদবে গো, মা বহিনেরা সঙ্গে সঙ্গে স্থানে লাগিয়ে দুগ্ধ পান করাবে। মায়ের হাত ছিল না, কেমন করে বাচ্চাকে দুগ্ধ পান করাবে? বাচ্চাও কান্দে, মাও কান্দে, কথাই বলে বাবা, সন্তান যদি কান্দে তার থেকে মায়ের কলেজা খানা বেশি কান্দে। বাচ্চা কানতে কানতে চোখগুলা বড় বড় হয়ে গেল, এক ঘন্টা হয়ে গেল, দুই ঘন্টা হয়ে গেল, মা স্থানে লাগাতে পারে না।
বিশাল বড় জঙ্গলে মা, কাউকে দেখা যায় না। ওই মেয়েটা কাঁদছেন, আল্লাহ দুগ্ধ তো দূরের কথা,
যদি আল্লাহ গো দুগ্ধর জায়গাতে অল্প পানি আমার সন্তানের হুলকুমে দিতে পারতাম, সন্তানের হুলকুমটা ভিজে যেত, জীবনটা বেঁচে যেত। কিন্তু দুগ্ধর জায়গাতে পানিতে কি কাজ হবে রে বাবা? পানিতে কাজ হবে না। কিন্তু মার মনে সন্দেহ হয়ে গেল, আল্লাহ হয়তো আমার সন্তানের জীবনটা বাঁচাতে পারবো না। সন্তান কাঁদছে, বড় বড় নিঃশ্বাস নিচ্ছে, মার মনে সন্দেহ হয়ে গেল, আল্লাহ হয়তো আমার বেটাকে আমি বাঁচাতে পারবো না।
কিন্তু মেয়েটা বলছেন, আল্লাহ যদি অল্প পানি পেতাম, তবে অল্প পানি আমার সন্তানের মুখে দিতাম।
পিন কিন্তু পানি পাবে কোথায়? মেয়েটা বিশাল বড় জঙ্গলে দৌড়াদৌড়ি করছে রে বাবা, শুধু সন্তানকে বাঁচার জন্য দৌড়াচ্ছে মা। বাবা গো, ওরে যুবক ছেলেরা যারা মাকে কষ্ট দিয়েছেন বাবা, ঘটনা শোনেন, ওই মা সন্তানকে বাঁচার জন্য গোটা জঙ্গলে দৌড়াদৌড়ি করছে বাবা, হাত দিয়ে রক্ত ঝরছে, আর বাবা গো চোখ দিয়ে পানি, বাচ্চাটা কাঁদছে, মাও কাঁদছে। হঠাৎ করে একটা বিশাল বড় নদী দেখা গেল, যেই নদীতে বিশাল বড় বড় ঢেউ চলে। মা চিন্তা করছেন, আল্লাহ আমি তো নদী দেখতে পাচ্ছি, কিন্তু যে নদীতে কেউ নামতে পারে না মা, এত ভয়ঙ্কর নদী, কেউ নেমে দাঁড়িয়ে থাকতে পারে না। কিন্তু মেয়েটা নিজের জানের পারোয়া করে না, আল্লাহ আমার মরণ হয়ে যাকটাও ভালো, আমার সন্তান আমার কোলে ইন্তিকাল হবে, আমি মা দেখতে পারবো না। মা কাঁদছে আর সন্তানের দিকে দেখছেন আর বলছেন, আল্লাহ গো আমি তো পানি দেখতে পাচ্ছি, আল্লাহ আমি পানি কেমন করে খিলাবো, আমার হাত নেই, আমি কেমন করে পানি তুলবো আর আমার সন্তানের মুখে দেব।
মা কাঁদতে ছিল আর বাচ্চা যেন ওই মার কোলে ছটফট করে চলে যাচ্ছে না বাবা।
কিন্তু মার মনে একটা প্রশ্ন জাগলো, আমার হাত না থাকতে পারে, আল্লাহ আমার মুখখানা আছে আর বাচ্চা আমার সামনে ঝুলছে, আমি এক হাঁটু পানিতে নামবো, কষ্ট করে নামবো আর ছাপড়ে গিয়ে নিজের মুখে পানি তুলবো, আমার মুখের পানি আমার সন্তানের মুখের সামনে ছেড়ে দেব, আমার মুখের পানি আমার ছেলের মুখের সামনে যাবে, আমার ছেলের হুলকুমে যাবে, আমার সন্তানের জীবনটা বেঁচে যাবে। হায়রে মা, সন্তানকে বাঁচার জন্য বাবা গো ওই ভয়ঙ্কর নদীতে নামছে মা। মা গো, মেয়েটা ভাবছেন আল্লাহ আমার মরণ হয়ে যায়, কিন্তু আমার সন্তানকে আল্লাহ তুমি বাঁচিয়ে নাও। ওই মাকে কেমন করে ভুলবেন বাবা? পৃথিবীতে সব খুঁজে পাবেন গো, কিন্তু মার মতো একটা মা খুঁজে পাবেন না। আপনাদের হাতে ধরি পায়ে ধরি, মাকে কেউ কষ্ট দিবেন না বাবা,
মাকে কেউ দুঃখ দিবেন না। যদি পারেন গো
তবে মার কদমে একটা চুমা দিয়ে দিবেন। মা যদি রাজি হয়ে যায়, মা যদি কার দোয়া করে নেয়, তবে মায়ের দোয়া কারেন্টের মতো কবুল হয়ে যায়। বাবা গো, ওই মা বাবা পানিতে নেমে গেছে, মা পানিতে নেমে গিয়া বাবা শক্ত করে মা দাঁড়িয়ে আছে আর সন্তানের দিকে দেখছেন, বেটারে এক্ষুনি আমার মুখে পানি তুলে বেটা তোমার মুখের সামনে ছেড়ে দেবো রে লাডলা।
হাইরে দুঃখিনী মা, বাবা গো, সামনে সন্তান ঝুলছে, সন্তান ডুগরে ডুগরে কাঁদছে,
আর মা কাঁদছে আর বলছেন, ওরে ব্যাটারি, ওরে লাডলা দুলারা, ওরে কলেজার পাড়া, ওরে নয়নের তারা, এখন আমি পানি তুলে তোমার মুখের সামনে দেব রে বেটা। যেমনই মা ছাপড়ে গিয়েছে না, মুখে পানি তুলেছেন বাবা, সন্তানের মুখে দেব বলে যেমনই একটু দাঁড়িয়েছেন মা, মা পানি নিয়ে যেমনই দাঁড় হতে যাবে, যে বাচ্চাটা গামছাতে বাঁধা ছিল, গামছার গিটটা কেমন ভাবে খুলে গেল, আর কোলের বাচ্চা ওই ভয়ঙ্কর নদীতে পড়ে গেল।
যেমনই পড়ে গেছে মা, ওই মেয়েটার হাত নাই, কেমন করে বাচ্চাকে তুলে বুকে নেবে না বাবা। ভয়ঙ্কর নদীতে সন্তান পড়ে গেছে, সন্তান একবার ডুবছে আর উঠছে রে বাবা।
মা চোখের সামনে দেখছেন সন্তান ডুবে যাচ্ছে, কিন্তু মা বাঁচাতে পারে না, মার হাত নেই, সন্তানকে কেমন করে বুকে নিবে। মার চোখের সামনে সন্তান ডুবছে, মা কাঁদছেন আর বলছেন, আল্লাহ গো আল্লাহ, তুমি আমার মরণ খানা নিয়ে নাও, আল্লাহ আমার সন্তানকে বাঁচিয়ে নাও, আল্লাহ আমার চোখের সামনে আমার সন্তানের ইন্তিকাল হবে, আমি মা দেখতে পারবো না। এমন কোনো মা নাই নিজের সন্তান যদি ইন্তিকাল করে চোখের সামনে, কোনো মা দিলকে সহিতে পারবে না।
ওই মা কাঁদছে আর বলছেন, আল্লাহ আমার সন্তানের জীবন খানা বাঁচিয়ে নাও। বাবা গো, সন্তান
কোথায় যেন হারিয়ে গেল, কোথায় যেন ডুবে গেল। মা পায়ের ইশারা করে গোটা নদীতে দৌড়াদৌড়ি করছেন বাবা। যেমনই দৌড়িয়েছেন মা, গোটা নদীতে দৌড়িয়েছে, বাচ্চা পাওয়া যায় না। বাবা গো, মা যখন সন্তান পেল না, বাবা উঠে গেছে আর নদীর ধারে একটা পাথরে বসে একবার নদীর দিকে দেখছেন, একবার নিজের কোলখানা দেখছেন। আল্লাহ গো, আমার কোলখানা ফাঁকা হয়ে গেল, আমি মা নিজের সন্তানকে বাঁচাতে পারলাম না।
মেয়েটা দোয়া করছেন, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, আল্লাহ যদি আমি দুটা রুটি দান না করতাম
তবে আল্লাহ গো আমার হাতখানা কাটা হইতো না। এই কথা বলতে নাই, মেয়েটা কাঁদছে আর দোয়া করছেন, আল্লাহ আল্লাহ গো তুমি ছাড়া কেউ নাই আল্লাহ। যেমন দোয়া করা মা, ওই মেয়েটার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। জঙ্গলের দিক থেকে দুটা ছোট্ট ছোট্ট বাচ্চা চলে আসলো।
বলছেন, মা গো মা, তুমি কাঁদছো কেন মা?
বলছে, বাবারে তোমরা কে বলো? বলছে, মা গো তুমি বলো কাঁদছো কেন? মেয়েটা বলছে, বাবারে আমার সন্তান পড়ে গেছে, আমার দুইখানা হাতকে কেটে নিয়েছে, আমার মনটা ভালো করে না, এই কথা বলতে নাই। ওই বাচ্চা বাচ্চা ছেলেরা বলছেন, মা গো তুমি চিন্তা করো না মা, এক্ষুনি আমরা নদীতে যাব মা, তোমার সন্তানকে আমরা বাঁচিয়ে নিয়ে আসবো মা।
মেয়েটা বলছে না বাবা রে আমার সন্তান চলে গেছে, আমি মা সহ্য করে নেব,
তোমরা যদি ডুবে যাও বেটা তোমার মা সহিতে পারবে না। বাচ্চা বাচ্চা ছেলেরা ওই মেয়েটার কথা শুনলো না, একটা বাচ্চা পানিতে ঝাঁপ দিয়ে দিল।
যেমনই ঝাঁপ দিয়েছে বাবা, বাবা গো পাঁচ মিনিট পর উঠে আসিল,
খালি হাতে আসলো না। ওই জায়গাতে মেয়েটার হাত দুইখানা কেটে বাবা যে নদীতে ভাসিয়েছিল, ওই ছোট্ট ছোট্ট বাচ্চারা মেয়েটার কাটা হাতকে নিয়ে চলে আসলো, মেয়েটার কাটা জায়গাতে লাগিয়ে দিল। আল্লাহর হুকুমে মেয়েটার কাটা হাত ভালো হলো। আর একটা বাচ্চা পানিতে ডুব দিল, বাবা গো পাঁচ মিনিট পর উঠে আসিল, খালি হাতে আসলো না। একটু আগে একটা দুধ খাওয়া বাচ্চা যে পানিতে পড়েছিল, এখন পর্যন্ত কিছু হলো না। বাবা গো জীবিত অবস্থায় তুলে এনে মায়ের বুকে ফিরিয়ে দিল।
ওই দুইটা বাচ্চা চলে যাবে, মা বলছেন বেটা রে তোমরা কে, তোমরা কারা, আমার এত বড় উপকার করেছো।
বাচ্চাগুলা বলছেন, মা গো তুমি কি আমাদের চিনতে পারোনি মা? বলছে, না রে বাবা। বলছে, মা গো যে দান করার কারণে তোমার হাত দুইখানা কেটেছিল মা, আমরা হলাম মা দুটা রুটি মা, আমরা দুটা রুটি মা। মা গো আল্লাহর হুকুমে মা তোমার খিদমত করার জন্য এসেছিলাম মা।
মেয়েটা বাবা গো সঙ্গে সঙ্গে।